আপনি কতটা লয়াল সেটা কখনোই কাউকে প্রুফ দিতে যাবেন না, কারণ আপনি তো জানেন আপনার পার্সোনালিটি কেমন, আপনি মানুষ হিসেবে কেমন বা আপনি কী ধরনের কাজ করেন। আপনি যদি নিজের প্রতি নিজে একদম লয়াল থাকেন এবং কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে আপনি কেমন সেটা কখনোই কাউকে বোঝাতে যাবেন না। নিজেকে কখনোই কারো কাছে অ্যাভেলেবেল করে দিবেন না। আপনি নিজেকে যতটা সম্মান করবেন, মনে রাখবেন অন্য মানুষ আপনাকে ঠিক ততটাই সম্মান করবে। অন্য কেউ যদি দেখতে পায় যে আপনি নিজেকে সম্মান করতেছেন না বা নিজেকে সব জায়গায় সস্তা বানিয়ে ফেলতেছেন, তখন কিন্তু সেসব মানুষরাও আপনাকে সবসময় সস্তাই ভাববে। এটাই বাস্তবতা। একটা মেয়ে হিসেবে আমি মনে করি প্রত্যেকটা মেয়েকেই নিজের যোগ্যতায় বড় হওয়া উচিত এবং নিজে কিছু করা উচিত এবং নিজের পায়ে দাঁড়ানো উচিত। কারণ একটা মেয়ের একটা পর্যায়ে গিয়ে কেউ পাশে থাকে না, সেটা যত আপন মানুষই হোক না কেন। মানুষ আপনার দুঃসময় পাশে থাকবে না, ঠিক আছে, কিন্তু আপনার যখন সুসময় আসবে, আপনার কষ্টের দিনটা যখন চলে যাবে, তখন দেখবেন আপনার আশেপাশের মানুষের অভাব হবে না। সাপোজ আপনি মনে করেন আপনি যখন একটা কাজকে ভালোবাসবেন এবং সে কাজটা করতে যাবেন, তখন দেখবেন সবচেয়ে বড় বাধাটা হবে আপনার আশেপাশের মানুষজন। মানে আপনি কেমন ধরনের কাজ করতেছেন বা কী ধরনের কাজ করবেন সেটা কিন্তু কেউ জাজ করবে না। প্রথমে বলবে তুমি মেয়ে মানুষ, তুমি এটা পারবে না, তুমি ওইটা পারবে না, তুমি এটা করো না, ওটা করো না, তোমার দ্বারা এটা পসিবল না। কিন্তু একটা কথা কি জানেন, সবসময় মনে রাখবেন যে আপনি কি পারবেন, আপনার নিজের প্রতি কনফিডেন্সটা কতটুক আছে এবং আপনার কনফিডেন্ট লেভেলটা কতটা আছে সেটা তো আপনি নিজে জানেন। অতএব নিজের কনফিডেন্ট লেভেলটাকে বাড়িয়ে দিয়ে নিজের কাজটাকে নিজে করে নিজের কাছে প্রুফ করবেন যে না, এটা আমার দ্বারা সম্ভব এবং এটা আমি পেরেছি। সবসময় মনে রাখবেন যারা আপনাকে ডিমোটিভেটেড করে, মানে আপনাকে কোনো কাজে উৎসাহ দেয় না, বরং আপনি কোনো কাজ করতে গেলে সেই মানুষগুলো আপনাকে ডিমোটিভেটেড করে, তখন মনে করবেন সে মানুষটা কখনোই আপনার আপন ছিল না বা সেই মানুষগুলো কখনোই আপনার ভালো চায় না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক কী করেছেন জানেন? একটা স্পেশালিটি দিয়ে তৈরি করেছেন। আপনি কি পারবেন কি পারবেন না সেটা একমাত্র আপনি ভালো জানেন এবং আপনি কোনো না কোনো দিক দিয়ে ইউনিক, মানে আপনি অন্য থেকে সম্পূর্ণ আলাদা। এই কথাটা সবসময় মনে রাখবেন। সবসময় খোঁজা ট্রাই করবেন, নিজের ব্রেনকে কাজে লাগাবেন যে আপনি কি পারেন এবং আপনাদের কি সম্ভব। হেরে যাওয়া মানেই কিন্তু জীবনটা শেষ হয়ে যাওয়া নাই। একশো বার হেরে যাবেন, একশো বার উঠে দাঁড়াবেন, একশো একবার গিয়ে জয়ী হবেন। এই কনফিডেন্টটা সবসময় নিজের নিজের প্রতি নিজে রাখবেন। মানুষ আপনাকে যাই বলুক না কেন, কখনোই আপনি ডিমোটিভেটেড হবেন না। আপনার কাজের প্রতি আপনি সবসময় শ্রদ্ধাশীল থাকবেন এবং নিজেকে নিজে বলবেন আমি পারবো, আমার দ্বারা সম্ভব।